অনেক বড় বড় বেগুন ধরে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই যে আমাদের গাছে এটা হলো কাটালা বেগুন, অনেক বড় বড় বেগুন ধরে। এই দেখুন অনেক বড় বড় বেগুন, একটা গাছ থেকে এত গাছে বেগুন পেলাম, একটা গাছ থেকে, এটা একটা গাছ থেকে এত গাছে বেগুন পেলাম। দেখছেন বেগুনগুলো ভাজি করে বা চাক চাক করে খেতে বা পোড়ায় ভর্তা দিয়ে খেতেও অনেকটা ভালো লাগে।
আর তুই আমার বন্ধু।
আসসালামু আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন খাওয়ার জন্য সব কোনা চলে আসতেছে। এই যে এই যে এই যে এখানে খাওয়ার লোভ ছিল, এখানে খাওয়ার জন্য চলে আসতেছে।
এটা তো ভালো হয়েছে, তো ভালো।
বেরো বেরো বেরো, ওই ওই দেখুন, আশ খাদা আশ খাদা। এই যে এই যান, দেখেছেন কি মারামারি। এই যান, এই মাছের মারি আমার বদমাস। সবসময় ভিডিও করার সময় কান্না যেতে যায়, এই জন্য মারি ওরা শোলা হাতে বেড়ে বানে। এই মুরগি চলে আসছে একটা খাওয়ার জন্য। দেখছেন লাঠি দেনা হলে দেখছেন লাঠি দিয়ে বেড়াতে বিশাল বেতাম। একটা নতুন কবুতর আসছে। প্যান ফেলাই যায় না, প্যান ফেলাই যায় না, প্যান ফেলাই যায় না, আরো মারবান লাঠি নিয়ে শোলা দিয়ে বাইরে ওই ব্যথা পাস না তুই, একটু বড় মারি তা ব্যথা পাস না তুই। বিবাহ অত্যাধিক খারাপ, তোমার মারি তা ব্যথা পায় না। হাঁস মুরগি কবুতর সব তাল বানা করতেছে খাওয়ার জন্য। দেখুন তার মধ্যে ছেলে হলে জাতি করতেছে। মোরগটা অশান্ত হয়ে গেছে। কার একটা কবুতর যাইছে দেখুন খাওয়ার জন্য অশান্ত করে ফেলাচ্ছে। মুরগি দুটো সাংঘাতিক। এই মুরগিটা হচ্ছে পুরো ডিমের ভিতর বাচ্চা হয়ে গেছিল, সেই বাচ্চা এলো ঠুকাই মেরে ফেলাইছে। যে এই মুরগিটা সারা খারাপ। আমার এই মুরগিটা পাখির মতো খালি গাছে গাছে থাকে, বেতাম। এটা কার একটা বাচ্চা আছে যেন খারাপ বেতাম। হাঁসগুলো খুব ঝামেলা করতেছে। ভিতরে মুরগিগুলো খাতে দিয়ে আসবো। ওই দেন রাগ করে সব খাবার দিয়ে যাচ্ছে, রাগ করে সব খাবার দিয়ে যাচ্ছে কবুতররা। কত বড় খারাপ।
রাগ করে সব খাবার দিয়ে দিচ্ছে আমার অশান্তি। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে একটা বাচ্চা, এই যে নতুন একটা মুরগিতে বাচ্চা ফুটেছে, এটা দেশি, অনেক সুন্দর সুন্দর কিউট কিউট বাচ্চা আছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিউট কিউট বাচ্চা আছে। এই দেখুন ছোট ছোট ওনাদের মতন মা টোকাতে যাচ্ছে, এত সুন্দর কিউট কিউট বাচ্চা আছে। এই যে দেখুন এগুলো কিউট কিউট বাচ্চা, এগুলো দেশি মুরগির বাচ্চা। আর এই যে টাইগার মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন, টাইগার মুরগির বাচ্চা কিন্তু অনেক বড় হয়ে গেছে। এই যে টাইগার মুরগির বাচ্চা ভিউয়ার্স, মোরগটা অনেক বড় হয়েছে, আমি রেখে দিচ্ছি। এই যে দেখুন এই টাইগার মুরগির বাচ্চাগুলো ওজন একটু কম হলেও অত্যাধিক দারুণ চেহারা হয়। প্রিয় ভিউয়ার্স জান না তাই এত সুন্দর কালারফুল বাচ্চা হয়। হ্যাঁ, ডিম নিয়ে এসে ফুটে হয়েছে এই টাইগার মুরগির যে বাচ্চা, তার ডিম নিয়ে এসে ফুটেছে সেই মুরগির ভিডিও আপনাদের দিয়েছিলাম। আর এখানে একটা কবুতরে যে আমি সুস্থ হওয়ার জন্য দিয়েছিলাম, অত্যাধিক ঠান্ডা লেগেছিল, কসমক্স প্লাস দিয়েছিলাম। এখন হচ্ছে এরে ধরে সাইডে দেবো আজকে, এটা আর বোধহয় আটকে রাখবো না। এই দেখুন, এ দেখ চোখ মুখ সমস্যা হয়ে গেছিলো, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিলো হয়তো, এখন সুস্থ হয়ে গেছে। আর এই যে দেশি কিউট মুরগির বাচ্চাগুলো দেখুন কি সুন্দর গম টোকাই টোকাই খাতি, বাহ গমও খেয়ে ফেলাচ্ছে, এতটুকু বাচ্চা গম খেয়ে ফেলাচ্ছে, অসাধারণ ব্যাপার তো। দেখুন এতটুকু বাচ্চা গম খেয়ে ফেলাচ্ছে, বাহ এই দেখুন বড় বড় গম খেয়ে ফেলাচ্ছে খেতে জেলায়, চমৎকার বিষয় যে কালকে ফুটেছে, কালকে ফুটেছে, আজকে এরকম অবস্থা হচ্ছে। টাইগার মুরগির বাচ্চা কিন্তু খাতে দেবো। মোরগটা কিন্তু অসাধারণ, সকালে উঠে সারা ডাকাডাকি করে, অত্যাধিক ডাকাডাকি করে। এখন আমি এই কবুতরের বাচ্চাটা ছেড়ে দেবো, কিন্তু ওর মা বাবা ঠোকায়, ঠোকানোর জন্য আর কি করবো। এই দেখুন ছেড়ে দেওয়ার পর কি অবস্থা হয়, এই যে মা বাবা ঠোকায়, হাই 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 ঢোকার না কাটা করে, এই দেখুন ছেড়ে দিলাম ভিউয়ার্স দেখুন। ওই মা বাবার কাছে লাগিল, হাই হাই মুরগি হাই হাই। এখন যে আমি খাবার, সেই খাবারটাই দেবো। সেই খাবারটা কোথায় রাখছি খুঁজে আসছে না।
চাইনা বট গাছ লাগাইছি, পেঁয়াজ গাছ লাগাইছি, জানো এলোভেরা গাছ লাগাইছি।
চায়না বট গাছ, পেঁয়াজ গাছ, এটা নামা তব্বা, এটা আমার গরুর অবস্থা খুবই কাহিল। এই যে আমার আছে মবিনটা সারা মারা মারিছি, ওই দেন খাবার কি করতে রে মা ধর, হ্যাঁ এই নামাতে পারে না, গায়ে বলে দেখছেন আছে এতটুকু বালতি নামাতে পারে না, আবার সে হলো মস্তান হয়েছে। এই দেখুন ফিট খাবার দেওয়া আছে, বলে মুরগি বাচ্চারা ফিট খাবার দেবো।
কবুতরের বাচ্চাগুলো দিয়েছিলাম ভিউয়ার্স। এখন হলো মোরগ মুরগি অনেক সময় হলো কীরকম পায়খানা করতেছে, আটকায় রাখলে অনেক ধরনের খাবার দিতে হয়। এই গুদু গুদু বাচ্চা খেতে জ্বালায় গম খেয়ে ফেলাচ্ছে। এই দেখুন, এদেরকে আমি এলে এই খাবার দিয়ে দিলাম, নে খা খা। এটা হলো পোলট্রির খাবার এখন খাচ্ছে। আর এদেরকেও দিয়ে দেবো পোলট্রির কিছু খাবার। টাইগার মুরগির বাচ্চা খাবে। আর মোরগ এই বাচ্চা মেরে ফেলবে। দে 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 দে। বেরোনোর জন্য সব চিন্তা ভাবনা করতেছে, সারা খারাপ। বেরোলে অনেকেই চোর এখন তো ধরে নিয়ে যেতে পারে মোরগটা, সেই জন্য বেরোতে দিই না। কিন্তু দেখুন এটা অনেক বড় হয়ে গেছে। সবচেয়ে ভালো লাগছে আমার এই যে কিউট কিউট ছোট্ট ছোটো বাচ্চাগুলো সবচেয়ে ভালো লাগছে। দেখুন কত ছোটো বাচ্চা, কালকে ফুটে বেরোয়েছে, অত্যাধিক ছোটো। এখানে কিন্তু একটা ফার্ম হয়ে গেছে, ফার্ম। বুঝলেন, টাইগার মুরগি বাচ্চাগুলো অনেক বড় বড় হয়েছে। আলহামদুলিল্লাহ একটা বাচ্চা মারা যায়নি। আমি খুব যত্ন করি, এদের রাত্রের মার কাছে রাখিছি আর এদের রাখিছি। এই দেখুন, এই যে ছোটোটা পাত্রে পানি দিয়েছে, এই যে পানি দিয়েছে, এরা পানি খায়। অনেক সুন্দর কিউট বাচ্চা হয়েছে। সবাই কিউট বাচ্চাগুলো দোয়া করবেন। বাহ, ছোট খাবার না খাই ওই গম খাচ্ছে, সাংঘাতিক ব্যাপার যে ছোট খাবার না খেয়ে গম খাচ্ছে, ওই যে বড়গুলো খাচ্ছে কিরকম সুন্দর। আর বাইরে কবুতরগুলো খাওয়ার জন্য সব উড়াধুলা করছে। একটা হাঁস ছিল, হাঁস মারা গেছে। হ্যাঁ মবিন, খাবার দিচ্ছ? মা তো দিচ্ছি সারা মাছ দিয়া।
তোর গালের মধ্যে আওয়াজ যেন।
আরে এই দেখুন বাচ্চা দুইটা, এই যে বাচ্চা দুইটা। আর ওই যে দেশির বাচ্চা ফুটেছে দুইটা, এরা আবার ডিম পারবে। এদের বাচ্চা, এই জোড়ার বাচ্চা কিন্তু মুরগিতে ঠোয়াই মেরে ফেলায়। এই জোড়ার বাচ্চা দেখুন অনেক সুন্দর হয়েছিল। এই জোড়ার বাচ্চা ফোটে প্রত্যেকবারই। এর বাচ্চা একটা যে অসুস্থ হয়েছিল সেটা কোথায় গেল? মারা গেছে, খাতে দিয়েছে। এই যে মুবিন খাতে দিচ্ছে, দে অল্প পরে করে দে। এই যে বাচ্চা, এই যে বাচ্চা ঠান্ডা লাগছিল, এখন সুস্থ হয়ে গেছে। কসম প্লাস খাইছিল। মুবিন এই যে খাবার দিচ্ছে, মুবিন এই যে মুবিন খাবার দিচ্ছে। মা দেশে দেখতে তো পারছেন প্রথমে পুরি মারামারি, তারপরে হলো বিয়া দেয় বাসা, সারা মারামারি। প্রিয় ভিউয়ার্স, আজকের মতো এখানে রাখছি। সবাই যারা ভিডিও দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।